পৃথিবীতে একটা ভাইরাস, ভাইরাসটার নাম হলো TikTok ভাইরাস। এই ভাইরাসটা কেমনে করণ লাগবো আমার একটু উপায় লাগবো। সিআইডি কে একটা ফোন দেন লাগবে এখন। Hello C I D.
হ্যাঁ বলুন বলুন।
স্যার, আমাদের এখানে একটা TikTok ভাইরাস একটা ইয়ে একটা ইয়ে বাড়াইছে, এখন সেটাকে কেমনে করণ লাগবে আপনি একটু আসেন জলদি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা
ও শোনো শোনো দয়া, এখন কি করব? বাইরে আসতে চলো আমরা
দেশ পার হয়ে যাই।
ডাক্তার ডাক্তার সাই ডাক্তার সাইমনের কাছে যাই। চলো চলো চলো। স্যার আসবো,
আসেন।
চলো চলো।
শুনুন এসিবি, একটা নতুন ভাইরাস আছে না, তার নাম TikTok ভাইরাস, এটা কেমনে প্রতিরোধ করতে হবে একটু বলুন ভাই। এই স্যার,
আচ্ছা ঠিক আছে,
এটার জন্য কি আপনি কিছু সাহায্য করতে পারবেন আমাদের জন্য?
আচ্ছা ঠিক আছে, আমি দয়ামনি চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন কি করা যায় কি করা যায়, একটা বুদ্ধি দাও।
কি করা যায়?
চলো আমরা এখন এই পুরো পৃথিবী ঘুরবো।
যে
এটা নিয়ে এই বোম নিয়ে আসুন আপনাদের সামনে একটা, এই বোমটা যদি আপনি যদি ইয়া এই বোমটা নিয়ে যদি বটতলি পাঠাতেন পারেন তাহলে আমাদের এলাকাটা অনেক সুরক্ষা থাকবে। ধরেন আপনি নেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমরা এটা
এখন চলো দাঁড়া, আমরা
এটা ম্যাপটা ব্যবস্থা করতে হবে।
চলো চলো।
আমরা স্যার আমি আমি বাদ যেতে হবে, আমার বউ আমার জন্য কান্না করতে আছে।
কেন কি হয়েছে? তোমার তোমার জন্য কান্না কান্না করতে হচ্ছে, যাও তুমি যাও। আহারে আমার দয়াটা চলে গেল, এখন আমি একলা কি করবো? আচ্ছা সাই, এবার একটা চেষ্টা করতে হবে। আরে এখন কি করব, আমি তো একলা। আরে এখন কি করা যায় কি করা যায়? ওই তো একটা মহিলা আসছে, ওকে গিয়ে জিজ্ঞেস করি বটতলি এলাকাটা কোথায়। এই যে আপা শুনুন শুনুন। হ্যাঁ বলো, এখানে বটতলি এলাকাটা কোথায়?
বটতলি এলাকায় এদিকে।
এদিকে।
ইয়া
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
ওকে,
thank you আপনাকে আমাদেরকে এই ঠিকানাটা বলার জন্য।
আচ্ছা thank you.
আমি যাই, দয়া থাকলে না হইতো, মনে হয় এটাই বটতলি এলাকা।
আর আমি আইছি যে
ও তুমি চলে আইছো? ওই তো এটা নাকি বটতলি এলাকা, চলো আমরা যাই। তোমার বউ কি কান্না করছে? না কানে নাই, তাহলে উল্টো দিকে গেছে। চলো আমরা এখন নিয়ে বোমটা পাঠাই। এইটাই মনে হয় তুমি পাঠাই। বোমা এটা কমে গেল, বোম কমে গেছে কমে গেছে।
Boom কই বুম কই ভাই ভাই।
কি রে কই? বুম ফাটাই দেখি আমরা নিজেরাই ফেটে গেলাম। আরে এখন কি করব? এখন ডাক্তার সাইমনকে গিয়ে কি বলবো?
ও শেষ, বন্ধ কর, বন্ধ কর। আরে ও ডাক্তার সাইমন, ও ডাক্তার সাইমন,
এই জি জি
ডাক্তার, ও ডাক্তার, আমরা তো বুম পাটারে গিয়ে আমরা নিজেরা পেটে গেলাম, এখন আমরা কি করব?
আমরা তো ঘুম পাচ্ছে।
ধরো তোমরা তো পারে, তোমরা একটা মদন, তোমাদেরকে কি দিছি তোমরা জানো না? এই ধরো এই চিপসটা নিয়ে ভাইরাস Tiktok ভাইরাস আলাদা করে দেবে, দিলে তোমরা এই খাওয়াইলে এটা শেষ হয়ে ওরা ভাইরাস থেকে মুক্ত পাবে।
আচ্ছা ঠিক আছে স্যার, এখন যাই স্যার, আমি যাই।
ওকে
ওকে ওকে যাই যাই।
ওকে
স্যার আবার বলবো না, আবার কামে আমি বাড়ি থেকে যাই।
আচ্ছা যাও যাও। এ শুধু শরীরের ওর জন্য কত আদর।
বই দরজা খোলো, দরজা খোলো। আমি বাইরে থেকে ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা।
ওকে, আমিও এভাবে করে তাহলে Tiktok করবো, আপনি যেভাবে করে বলছেন কেমন?
আচ্ছা
আচ্ছা আমি তাহলে যাই ভাবি।
আচ্ছা।
আমি যাই।
माल पिएंगे, माल पिएंगे,
এ শোনো দা, ওরে ওরে ওইদিকে দেখো, দুজন Tiktok করে, আমরা এদেরকে এই শিপগুলো নিয়ে খাইয়ে দিয়ে আসি।
Tiktok করে। জি জি, আসো আসো আসো।
চলো চলো চলো, করো করো।
माल पिएंगे, माल पिएंगे, माल पिएंगे, माल पिएंगे।
শেষ আজকে সেই Tiktok ভাইরাস শেষ, আর কখনো আসবে না এই Tiktok ভাইরাস। এই ভিডিও যদি সেকেন্ড পার্ট চাও সবাই লাইক কমেন্ট শেয়ার করবা এবং আমাদের পাশে থাকবে। Thank you.